কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে বুলি কথার মতো করে যখন ধুনো দিচ্ছিল ঠিক তখনই অগ্নি ওখানে চলে আসে আর এসে বুলিকে ওভাবে দেখে কথার কথাগুলো ভাবতে থাকে। তার অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়, কথার সাথে কাটানো মুহূর্তগুলো, এগুলো ভেবেই সে কষ্ট পেতে থাকে আর বুলিকে কথা বলে ডেকে ওঠে। ঠিক তখনই বুলি এভির কাছে যেয়ে বলে, আমি কথা নই ভালো সাহেব, আমি বুলি। এদিকে অগ্নি আবার নিজের কষ্ট ভোলার জন্য নেশা করতে থাকে। তখন বুলি ভাবে, না, ভালো সাহেবকে আর কিছুতে নেশা করতে দিলে হবে না, আমাকে যে করেই হোক ভালো সাহেবের এই নেশা করাকে আটকাতে হবে। এরপর এভি ওখান থেকে চলে যায়। নূপুর তখন বলে, আসলে কি বলো তো, তোমাকে একদম শাড়িতে না কথার মতো লাগছে, আর তোমরা দুজন একদম একই রকম দেখতে তো, তাই আমরাও গুলিয়ে ফেলছি তোমার সাথে কথাকে। বুলি তখন কিছু না বলে হাসে। এরপর মাঝরাতের দিকে বুলি অগ্নির ঘরে এসে সেই মদের বোতলগুলোতে চিরতা জল ভরে দেয়। এদিকে অগ্নি ঘুমের মধ্যে কথাকে যে সে গাড়ির দিকে ঠেলে দিয়েছিল সেই স্বপ্নটা আবার দেখতে থাকে আর কথা বলে চিৎকার করে ওঠে। ঠিক তখনই কায়দা কানুনের সবাই চলে এসেছে। জুনি অগ্নিকে দেখে বলে, অগ্নিদা তুমি আবার ওইসব খেয়েছো কেন, কষ্ট দিচ্ছ নিজেকে বলো তো? এভি তখন জুনির দিকে তাকিয়ে বলে, কি করবো বলো, এটা না খেলে যে আমি এই কষ্টগুলো ভুলে থাকতে পারি না, সব কিছু যে এখন বদলে গেছে। এটা বলেই অগ্নি আবারও সেই ড্রিঙ্কের বোতল নিয়ে ড্রিঙ্ক করতে থাকে আর ঠিক তখনই সে থুতু করে ফেলে দেয়। বলে, এ কি, এটা এত তেতো কী করে হলো? আক্কি আর প্যাটি বলে, আমরা কি করে জানবো বিগবু, আমরা তো কিছু করিনি, আর তাছাড়া আমরা এসব কোনোদিন খাই না তো, আর এগুলো তো তেতো হয় শুনেছি, এক কাজ কর তুই বরঞ্চ ওটা ফেলে দে। এরপর অগ্নি তো রাগারাগি করতে শুরু করে দেয়। ঠিক তখন ওখানে বুলি আসে। বুলি এসে বলে, আমি করেছি এই কাজটা। ভালো সাহেব, আপনি কেন এভাবে নেশা করে নিজের জীবনটা শেষ করে দিতে চাইছেন বলুন তো? কেন এসব ছাইপাশ খাচ্ছেন? আপনার তো শরীর খারাপ করবে। এভি তো আরও রেগেছে বলে, তোমাকে কে বলেছে আমার ভালো চাইতে, বলো কে বলেছে, কেন করছো তুমি এমন? এদিকে রিচা এই সমস্ত কিছু আড়াল থেকে দেখতে থাকার বলে, এভি ড্রিঙ্ক করছে, তাহলে এই মেয়েটার সমস্যা কোথায়? কিন্তু ও যে আমার বড় সমস্যা তৈরি করছে, এভি যদি ড্রিঙ্ক না করে তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে, আমাদের ফায়ার ফ্লাওয়ার ও চাষ করতে দেবে না, এতে তো আরও বেশি প্রবলেম হয়ে যাবে। না না, আমাকে কিছু একটা করতেই হবে। এদিকে সঞ্চিতা বুলিকে বলে, বুলি তুমি সত্যি অনেক উপকার করছো আমাদের, তুমি যদি পারো অগ্নিকে এই নেশা খাওয়া থেকে বাঁচাও, ও কিন্তু আগে এমন ছিল না, কথার শোকে ও এরকম হয়ে গেছে। এরপর বুলি জুনিকে বলে, আচ্ছা তোমাদের এটা কী গো? জুনি তখন বলে, এটা পঞ্চপ্রদীপ। তখন বুলি বলে, হ্যাঁ খুব সুন্দর তো। এদিকে রিচা এই সমস্ত কিছু শুনে নেয় বলে, এই তো উপায় পেয়ে গেছে, এই পঞ্চপ্রদীপ চুরি করেই তোমার নামে চোরের বদনাম দিয়েই তোমাকে এই বাড়ি থেকে বিদায় করবো বুলি। এরপর পুজোর সময় যখন পঞ্চপ্রদীপের প্রয়োজন হয় ঠিক তখনই কেউ কোথাও খুঁজে পায় না। এদিকে চিত্র ভাবতে থাকে, মনে হয় এই বুলি মেয়েটাই সরিয়েছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়েছে।